নমস্কার বন্ধুরা, Rakhi's Foodhub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সাথে শেয়ার করছি একদম পারফেক্ট বেকারি স্টাইল স্টাফ ব্রেডের রেসিপি। ঘরে এত সহজে যে ব্রেড তৈরি করা যায় তা নিজে হাতে ট্রাই না করলে বুঝতেই পারবেন না। সোয়া চাঙ্কের স্টাফিং দিয়ে এই ফ্রাইড ব্রেডটা বানানো হয়েছে। গ্যারেন্টি দিয়ে বলতে পারি বাচ্চা থেকে বড় সবারই কিন্তু এই ব্রেডটা ভীষণই পছন্দ হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিও। এর জন্য দেখুন একটা বড় বাটিতে 1 টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি, সঙ্গে 1 কাপ পরিমাণ কুসুম গরম জল আমি নিয়ে নিচ্ছি। জলটাও চিনির মধ্যে ঢেলে দিয়েছি। এবারে ভালো করে চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত নেড়ে নিয়েছি। এর মধ্যে 1 চা চামচ পরিমাণ অ্যাক্টিভ ড্রাই ইস্ট অ্যাড করে দিয়েছি, দিয়ে সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো মতন মেশানো আমার হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দিচ্ছি যাতে ইস্টটা অ্যাক্টিভ হতে পারে। এবারে গ্যাস বার্নারের উপরে একখানা সসপ্যানে আমি আধ সসপ্যান জল গরম হতে বসিয়ে দিয়েছি। তাতে 1 চা চামচ পরিমাণ নুন অ্যাড করে দিয়েছি, দিয়ে সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। জলে বয়েল আসার পর 1 বাটি পরিমাণ নিউট্রেলা আমি অ্যাড করে দিয়েছি। আর এই নিউট্রেলাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু খুব বেশি পরিমাণ সেদ্ধ করব না, তাহলে পেস্ট হয়ে যাবে বাটার সময়। আমি হালকা করে একবার বয়েল আসার পর এটাকে নামিয়ে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে ভালো মতো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর এটাকে জল দিয়ে ধুয়ে চিপড়ে আমি গ্রাইন্ডিং জারে অ্যাড করে নেবো আর পালস মোড়ে দুবার ঘুরিয়ে নিয়েছি। এবারে দেখুন ততক্ষণে আমাদের ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এর মধ্যে 1/4 চামচ মতো নুন, 1 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়ে আবারও সবটা ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে মেজারিং কাপের 2 কাপ ময়দা আমি অ্যাড করে দিচ্ছি আর সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি স্প্যাচুলা দিয়েই করছি, তাহলে কাজটা করতে সুবিধা হবে, হাতে স্টিকিভাবে আটকে যাবে না। আর এই ডোটা আমাদের একটু স্টিকিভাবেই বানাতে হবে। আবারও হাফ কাপ পরিমাণ জল নিয়ে নিয়েছি। এই জলটাও কুসুম গরমই জল দিয়ে আবারও ভালো করে সবটা মেখে নিচ্ছি। দেখুন সব জলটাই আমি অ্যাড করে দিয়েছি। এখানে আমি মোট 1.5 কাপ পরিমাণ জল অ্যাড করলাম 2 কাপ ময়দার জন্য। সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর হাত দিয়ে এটাকে নিট করার কোনোই প্রয়োজন নেই এখন। দেখুন এইভাবে মেখে এটাকে একটা ডোয়ের ফর্মে নিয়ে এসেছি আর ঢাকা দিয়ে ঘন্টাখানেক আমি রেখে দিচ্ছি যাতে ডোটা আমাদের ফুলে যায় আর খুব ভালো মতন ব্রেডটাও তৈরি হয়। এবারে গ্যাস বার্নারের উপরে একখানা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াতে 1 চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। এবারে এর মধ্যে 1 চামচ পরিমাণ কুচনো রসুন আর আদার কিমা অ্যাড করে দিয়েছি। এই সবটা মিডিয়াম হিটে 2-4 বার নেড়ে নেওয়ার পর এর মধ্যে স্কোয়ার শেপে কেটে রাখা গাজরও আমি অ্যাড করে দিয়েছি। হাফ চামচ পরিমাণ নুনও আমি অ্যাড করে দিলাম গাজরের হিসাবে। দেখুন গাজরগুলো আমাদের ভালো মতো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে অর্ধেক ক্যাপসিকাম কুচি আর একখানা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে নিয়ে অ্যাড করে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা আমি হাইতে করে দিয়েছি।
হাই ফ্লেমে আমি সবটা নাড়াচাড়া করে 2 মিনিট মতো রান্না করে নিচ্ছি। এবারে এর মধ্যে আমাদের গ্রাইন্ড করা নিউট্রেলাটা অ্যাড করে দিতে হবে। আর হাই ফ্লেমে সবটা নাড়াচাড়া করে মিনিট 3-4 রান্না করে নিচ্ছি। নিউট্রেলার হিসেবে হাফ চামচ পরিমাণ নুন, 1 চামচ পরিমাণ চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম। সবটা আবারও একসঙ্গে মিশিয়ে নিচ্ছি যাতে নুনটা খুব ভালো মতন সব কিছুর সঙ্গে মিশে যায়। দেখুন নিউট্রেলাটা আমাদের ঝরঝরে হয়ে গেছে, মাঝে জায়গা করে নিয়েছি। এবারে এর মধ্যে 1 চামচ পরিমাণ বাটার অ্যাড করে দিয়েছি আর হাফ চামচ পরিমাণ ময়দা অ্যাড করে দিয়েছি। দিয়ে ময়দাটা বাটারের সঙ্গে ভালো করে একটু ভেজে নিচ্ছি 2 মিনিট সময় ধরে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতে রেখেছি। এবারে 1 চামচ কর্নফ্লাওয়ারের ঘোল আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর সবটা একসঙ্গে করে নিচ্ছি, মানে নিউট্রেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে 1 চামচ পরিমাণ সয়া সস আর 1 চামচ পরিমাণই রেড চিলি সস অ্যাড করে দিয়েছি এক্সট্রা ফ্লেভারের জন্য। সবটা ভালো করে মিশিয়ে ঝরঝরে করে রান্না করে নিচ্ছি। আমরা কর্নফ্লাওয়ার ময়দা এই কারণেই ব্যবহার করলাম যাতে আমাদের স্টাফিংটার মধ্যে বাইন্ড আসে আর একদম ঝরঝর করে পড়ে না যায়। দেখুন এটাকে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পরই এই স্টাফিংটা আমরা ব্যবহার করতে পারবো। দেখুন 1 ঘন্টা হয়ে গেছে, ডোটা আমাদের খুব ভালো মতনই অ্যাক্টিভ হয়ে গেছে, ফুলে গেছে। যদি ফুলে না যায়, মানে সাইজে ডবল না হয়ে যায়, সেক্ষেত্রে আরও কিছুক্ষণ রেখে দিতে পারেন যাতে ভালো মতন এটা ফার্মেন্ট হয়। এবারে উপরে হালকা করে ময়দা ডাস্ট করে করে ডোটাকে আমি আবারও আগের মতন ছোট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডোটা কতটা নরম আছে আর স্টিকি আছে, সেই জন্য হাতে অল্প করে করে ময়দা ডাস্ট করে নিয়ে আমি ডোটাকে তুলে নিচ্ছি। খুব বেশি ময়দার ব্যবহারও এখানে করবেন না, তাহলে আবার ডোটা শক্ত হয়ে যাবে আর ব্রেডগুলো ভালো মতন নরম হবে না আর শক্ত হবে। দেখুন এইরকমভাবে টাক করে করে নিচ্ছি। এটাকে তুলে নেওয়ার পর কিচেন টপ পরিষ্কার করে সেখানে আমি অল্প করে ময়দা ডাস্ট করে নিচ্ছি। আবারও আমি ভালো করে এটাকে ঠেসে নেব। অল্প অল্প করে ময়দা ছিটিয়ে নিচ্ছি আর এটাকে এরকমভাবে ফোল্ড করে নিচ্ছি। এইরকমভাবে ফোল্ড করে করে নিলে ব্রেডের মধ্যে অনেক লেয়ার তৈরি হবে আর খেতেও খুব টেস্টি হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমার টাক করা হয়ে গেছে। এবারে এটাকে লম্বা করে লেচি করে নিয়ে এর থেকে ছোট ছোট টুকরো কেটে নেব। যেহেতু ব্রেডগুলো রান্না হওয়ার পর অনেকটাই সাইজে ফুলে যায়, সেই কারণে আমি কিন্তু এই লেচিগুলো খুব ছোট ছোট করে করছি। আপনারা দেখতে পাবেন কতটা ছোট করে করছি, কিন্তু ব্রেড তৈরি হওয়ার পর সাইজে কতটা বড় হয়ে যাবে। দেখুন ছুরির সাহায্যে আমি সমান ভাগে কেটে নিচ্ছি। আমার মোট 9খানা লেচি তৈরি হয়েছে। লেচিগুলোকে আবারও আলতো হাতে হাত দিয়ে ফোল্ড করে করে টাক করে নিতে হবে। দেখুন আবারও ময়দা ছিটিয়ে নিয়েছি, নিয়ে একটা লেচি নিয়ে আমি আপনাদের করে দেখাচ্ছি। এইরকমভাবে ময়দা ছিটানোর পর হাত দিয়ে ছড়িয়ে দিয়ে আবারও টাক করে নিচ্ছি ভেতরের দিকে। এই প্রসেসটা 4-5 বার করলে কিন্তু ব্রেডগুলো খুব ভালো হবে। দেখুন আবারও সুন্দর করে আমি স্মুথ করে নিয়েছি ওপরের সারফেসটা। একইভাবে বাকি লেচিগুলো তৈরি করে নিচ্ছি। সব লেচিগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবারে একটা লেচি নিয়ে সেটাকে অল্প করে ময়দা ডাস্ট করে আমি বেলে নেব। খুব বেশি বড় করে বেলছি না, একখানা ছোট পুরির মতন করে বেলে নিচ্ছি, কারণ আমাদের এর মধ্যে স্টাফিং অ্যাড করতে হবে। খুব বেশি পাতলা হয়ে গেলেও কিন্তু বেশি ছড়িয়ে যাবে, সেই কারণে দেখুন একটা ছোট করে বেলে নিচ্ছি। গোল করে ছোট করে বেলে নেওয়ার পর এর মধ্যে 2 চামচ পরিমাণ স্টাফিং অ্যাড করে দিচ্ছি। এবারের মুখটাকে যেরকমভাবে আমরা আলু পরোটার মুখ সিল করি সেই রকমভাবে করে নিচ্ছি। করে নেওয়ার পর ওপরের সারফেসটা দেখুন ভালো করে চেপে চেপে ভেতরে বসিয়ে দিয়েছি। দিয়ে এরকমভাবে আলতো হাতে আবারও একটুখানি স্মুথ করে নিয়ে হাত দিয়ে চেপে চেপে স্টাফিংটা ব্রেডের সব জায়গায় ছড়িয়ে দিচ্ছি, যাতে স্টাফিংটা ব্রেডের কোনা পর্যন্ত যায়। এইরকমভাবে পাতলা করে চ্যাপটা করে রুটির মতন শেপ করে নিয়ে রেখে দিচ্ছি। আর রেখে দেবো যে থালাটায় তার মধ্যেও অল্প করে ময়দা আমি ডাস্ট করে নিচ্ছি, এই কারণে যাতে এইগুলো আবার থালার গায়ে আটকে না যায়। এদিকে গ্যাস বার্নারের উপর একটা তাওয়াতে অল্প তেল আমি গরম করে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হওয়ার পর এর মধ্যে 4টে ব্রেড অ্যাড করে দিয়েছি। সিম আছে ব্রেডগুলোর এক পিঠ ভাজা হওয়ার পর উল্টে নিয়েছি। দেখুন হালকা করে ভাজা হয়েছে। এই ব্রেডগুলো আপনারা যেরকম খেতে চান, মানে বেশি লাল খেতে চাইলে লাল, আবার একটু কম লালও খেতে চাইতে পারেন, সেই রকম যেরকম ইচ্ছে সেই রকমভাবে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে যাতে ব্রেডগুলো ভেতর থেকে খুব ভালো মতন ভাজা হয়। দেখুন ব্রেডগুলো কতটা ফুলেছে, সেই কারণেই তখন ডোগুলো একটু পাতলা করে নিয়েছিলাম, অল্প করে নিয়েছিলাম। এরকম উল্টে পাল্টে দু পিঠ লালচে করে ভেজে নিলেই আমার এক ব্যাচের ব্রেড রেডি। আমি আবারও এক ব্যাচ ব্রেড রেডি করে নিয়েছি। এগুলো ভাজতে ভাজতে সেগুলো এবার এই গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু সবসময় লোতেই রেখেছি। লো ফ্লেমে ব্রেডগুলোকে খুব ভালো করে সময় ধরে ভেজে নিচ্ছি। এই ব্রেডগুলো আপনারা যে কোনো দিন সকালের ব্রেকফাস্ট বা ইভিনিং স্ন্যাক্স হিসেবেও তৈরি করতে পারেন, বা রাতের ডিনারেও এইগুলো বানিয়ে খেতে পারেন। খেতে কিন্তু ভীষণই টেস্টফুল হয় আর খুব তাড়াতাড়ি হয়েও যাবে আর সবাই খুব খুশিও হবে। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা আমার আজকের রেসিপি কত সহজে তৈরি হয়ে গেল। আশা করি আপনারা বাড়িতে একবার রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না।